নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা অনেক দিন পরে কিন্তু লং ভিডিও, তো লং ভিডিওয় কিন্তু আজকে ধামাকাদার কিছু খেলার বাজির পায়রা থাকবে, তাও মানে সুন্দর কালারের মধ্যে, যেমন সাদা কাগজি, এগুলো কিন্তু খুব কম পাওয়া যায় বা অনেকেরই ডিমান্ড ছিল সাদা কাগজির জন্য। তো সেইগুলো আজকে সম্ভব আছে, অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল বলতে ম্যাক্সিমাম 3-4টে সাদা হবে, ঠিক আছে। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন না। প্লাস ঘরের কিছু বাচ্চাও সেলের জন্য থাকবে, প্লাস বালি, ঠিক আছে। যারা বালি স্ট্যান্ডার্ড বাজি খোঁজেন তাদের জন্য কিন্তু আজকে অনেক রকম বালি আছে। তো বন্ধুরা তো চলে আসলাম পায়রা, এবার একটা একটা করে যেগুলো সেলের জন্য থাকবে প্রত্যেকটা পায়রা কিন্তু আপনাদের শখ করিয়ে দেবো। তো বন্ধুরা এই একটা অতিথি পায়রা, তো এই পায়রা যদি কারোর লাগে অবশ্যই কমেন্ট করবেন, বাড়িতে এসে নিয়ে যাবেন, এটা কিন্তু গিফট করে দেবো অতিথি পায়রা, ঠিক আছে। এ বাড়িতে যায় না, ঝুটি সবুজ ঝুটি, ও বাড়ি খাই দেয়, বাড়িতেই বসে থাকে, ঠিক আছে। যদি কারোর লাগে এটা একটা মাদি পায়রা, তো আপনাদের গিফট করে দেবো। তো বন্ধুরা এক সেট কালদমার বাচ্চা রয়েছে, দেখুন পুরো চিনি কালদমার বাচ্চা, বিগ সাইজের মতো, ভালো বিগ সাইজ। এখন একদমই ছোট ছোট, কেবল ঘর থেকে বেরিয়ে খাবার মানে শিখেছে। সাদা ঠোঁট হবে আর সাদা নখও হবে, ঠিক আছে। দুটোই বিগ সাইজের মধ্যে দেখুন। এ দুটো কিন্তু সেলের জন্য থাকবে, যাদের বাচ্চা পছন্দ, কালদমার বেবি। তো কেবল বেরোনো শিখেছে, দেখুন এখনই চোখটা সাদা এসে গেছে। তো আপনাদের আইসটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন পুরো সাদা চোখ হবে, ঠিক আছে। ওর বাবা মা দুজনেরই সাদা চোখ, ওটারও সেম চোখ। তো এই দুটো সেলের জন্য থাকবে, যদি কারো লাগে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ। বন্ধুরা যারা বালি পাউডার বলেছিলেন যে পুরো দাঁড়িয়ে বাজি, নর্মালি পুরো বাজি দেখিয়ে দেবো, একদম সিস্টানে বাজি, ঠিক আছে। চলো এই দেখুন, এই একটা বালি খেলছে, দেখুন মাদিটা, এই দেখুন পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি, ঠিক আছে। এই যে জায়গায় দাঁড়িয়ে চারটে পাঁচটা বাজি করে লাভলো, ঠিক আছে। এই যে মাদি সাদা চোখও, এই দেখুন এরই জোড়া পুরো সেটিং জোড়া রয়েছে, ঠিক আছে। এই যে একটা খেলতে খেলতে তো ওরই নর পায়রাটা এবার বাজি দেখাচ্ছি, দেখুন পুরো যারা এরকম দাঁড়িয়ে বাজি চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে, ঠিক আছে। এই যে নর, এই যে মাদি, পুরো এক সেট, পুরো সেম সেম খেলা দেখে নিলেন। তো যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিন দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন, ঠিক আছে। আজকে যেতগুলো সেলের জন্য আছে প্রত্যেকটা পায়রা আপনাদের দেখিয়ে দেবো। তো যেগুলো সেল থাকবে প্রত্যেকটা পায়রা আপনারা এক একটা করে শখ করাবেন। একটা বালি পায়রা দেখুন, এটা নিচে পড়ে গেছে। তো বন্ধুরা আমার বাড়ির একটা সবুজ পায়রা, এরই দুটো বাচ্চা আছে। তো আপনারা এর বাচ্চা কিন্তু অনেকেই চেয়েছিলেন, যদি এর বাচ্চা কারোর দরকার হয় তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এই যে পিছিয়ে চলে গেল বাজিটা, দেখুন এর প্রত্যেকটা বাচ্চা কিন্তু এরকম দাঁড়িয়েই বাজি হবে, ঠিক আছে। দেখুন বাজির অ্যাক্টিংটা দেখুন, আওয়াজ দেখুন, আহ আহ আহ।
তো বন্ধুরা, আজকে কিছু ঘরের সমস্যার জন্য কিন্তু আজকে পায়রা এ দুটো বের করে দিলাম, বিশেষ করে আমার এই সাদা সবুজ ঝুটিটা, ঠিক আছে। এগুলো সেল করার কোনো রকমই ইচ্ছা ছিল না, যাই হোক একটু সমস্যার জন্য পায়রাগুলো সেল করতে হচ্ছে। তো সবুজটা হচ্ছে যে নর, আর বিস্কুট ঝুটিটা হচ্ছে মাদি, ঠিক আছে। দেখুন, যাদের ঝুটি পছন্দ তারা কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। মাদিটার কোয়ালিটি দেখুন, আর এটা হচ্ছে নরটা, ঠিক আছে, সাদা সবুজের মধ্যে আছে। আর নট পায়াটা ল্যাজ বেরো করা আছে, ঠিক আছে। বাজির চাপ প্রচণ্ড পায়াটার, যার কারণে ল্যাজ বেরো করা। আর বিস্কুট ঝুটিটা দেখুন, ঠিক আছে, সুন্দর কোয়ালিটি। এই পায়রা জোড়া কিন্তু সেলের জন্য থাকবে। যদি কোনো দাদা ভাইয়ের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেন। তো বন্ধুরা, যারা ওড়ানোর জন্য চান, এটা ম্যাড্রাস পায়রা দেখুন, ঠিক আছে। শেপ দেখুন কীরকম, পুরো রেড পাঞ্জার মধ্যে ওড়া গ্যারান্টি থাকবে, ঠিক আছে। আইস দেখিয়ে দেবো কীরকম, আইস কোয়ালিটি খুবই সুন্দর, পায়রাটার কোয়ালিটিটা খুবই ভালো, মিডিয়াম সাইজের মধ্যে পুরো রেড পাঞ্জা। এটা কিন্তু সেলের জন্য থাকবে। যারা হাই ফ্লাইং ওড়ানোর জন্য চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। তো আইস কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে, আইসটা দেখুন ভালো হবে, পুরো ডিম বাচ্চা করানো ধাড়ি দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে পর, একদম বন্ধ লেজের মধ্যে, ঠিক আছে, যারা বন্ধ লেজ বোঝেন, ঠিক আছে। এ হচ্ছে পর দেখুন, আর এটা হচ্ছে পাঞ্জা দেখুন, পুরো সরু সরু রেড পাঞ্জা, নখগুলো প্রত্যেকটা সাদা, ঠিক আছে। দেখে নিন ভালোভাবে। আর আইসটা তো ভালোভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি। তো এটা খুবই মানে 3 থেকে 4 ঘন্টা তো উড়বে পায়রাটা, গ্যারান্টি থাকবে। যদি না ওড়ে আপনাদের এক্সচেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা থাকবে। তো যদি কারোর পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিডিও করতে আসলে আমার এই পাগলা পায়রাটার এর মানে খুব খুশি হয়, মানে অন্য পায়রা দেখলেই হয়। দেখুন ও কতটা মজা করছে এই পায়রাটার দেখে, পাগলা খুবই খুশি হয় ভিডিও করতে আসলে। তো বন্ধুরা, আজকে একটা মাদি পায়রা শখ করাচ্ছে আপনাদের, দেখুন কালারটা দেখুন শুধু, ঠিক আছে। যেমন পায়রাটা দেখতে তেমন সুন্দর বাজিও, ঠিক আছে। দেখুন পায়রাটা খুব সুন্দর বাজি করে পায়রাটা, একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি। মাদি পায়রা এরকম কালারে কিন্তু খুব কম হয় আপলুক, ঠিক আছে। তো যাদের লাগবে এই মাদি পায়রাটা স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। বাড়ির একটা সবুজ পায়রা, একটা নর পায়রা, এটাও আজকে সেলের জন্য থাকবে। যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ট্যান্ডার্ড বাজি দেখুন, বাজিটা দেখুন শুধু একসা বাজি, ঠিক আছে। দেখুন একসা বাজি, যেমন জায়গায় দাঁড়াবে আর বাজি করবে। এটা কিন্তু সেলের জন্য থাকবে। আপনারা দেখুন আপলোক পায়রাটা, ঠিক আছে, কালারটা দেখুন এর, এ দেখুন কালার দেখুন, খুব সুন্দর একটা পায়রা, মাদি পায়রা। এটার এবার কিন্তু বাজি দেখাবো।
একটা বাজি করলো, কারণ পায়রা পুরো জড়িয়ে পেঁচিয়ে গেছে, যার কারণে ওই যে মানে ছাড়লেই বাজি। একদম বিকালবেলা করে পেটটা ভরা পায়রার, তার জন্য একটা দুটো বাজি মারছে, কিন্তু পায়রাটা পুরো তিনটে চারটে বাজি হবে, ঠিক আছে। এই দেখুন, ঠিক আছে, একটা একটা করেই খেলছে। তো বন্ধুরা, যারা কালো চোখো শ্বেত পছন্দ করে তাদের জন্য কিন্তু বেস্ট হবে পায়রা জোড়া। সামনেটা নর, এটা মাদি, কালো চোখো শ্বেত। এবার বাজি দেখাবো। হ্যাঁ, অধিকাংশ কিন্তু লোকের ঘরে নর থাকে, মাদি শর্ট থাকে। এই দেখুন একটা কাগজি মাদি, এটাও নিচে বাজির পায়রা। এই যে লাল ছাপা, এটাও নিচে বাজির পায়রা। দুটো পায়রা নিচে বাজির পায়রা। তো আপনারা দুটো মাদিই একসাথে নিতে পারেন, কারো যদি সিঙ্গেল প্রয়োজন হয় আপনারা সিঙ্গেলও নিতে পারেন, ঠিক আছে। মাদি কিন্তু আজকে একটু বেশি হয়, বেশি আছে। এটা কাগজির মধ্যে, চোখ কালো, ঠোঁট সাদা, নখ সাদা, ঠিক আছে। আর এটাও চোখ সাদার মধ্যে লাল ছাপা। বাজির কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর পায়রাটার। এই যে দেখুন, পুরো একদম ঝড় তোলা বাজি, ভোর বাজি টাইপের। এই যে দেখুন, একদম খেলে বসে যাচ্ছে, ঠিক আছে। যেরকম বাজি সেরকম ওড়া। তো দেখে নিন, পুরো গ্যারান্টি থাকবে ডিম বাচ্চা, ঠিক আছে। কোনো রকম সমস্যা হলে এক্সচেঞ্জ করাতে পারবেন, ঠিক আছে। পায়রাটা মিডিয়াম সাইজের মধ্যে একটা মাদা পায়রা।